একাই ফুসিন্দি উচ্চ বিদ্যালয় খেলার মাঠ সংলগ্ন প্রতি মঙ্গলবার এবং শুক্রবার ওই দুই দিন কিন্তু এখানে কাঁচা উঠে। ভাই কি দুই দিন আসেন?
তিন দিন, শুক্রবার, মঙ্গলবার, রবিবার।
কোন দিন কোন দিন? তো এই যে কাঁচাটা, এটা তো ফাঁক, অনেকটা খুব খুব কাঁচা না?
হয় এটি মানে সাধারণত এক দুটা মুরগি বন্দি করে যে যারা, তারা এটি বিছা ছোটো কাঁচা বিছা, কারণ বড় কাঁচা তো পাওয়া যায়, বুঝলেন না।
তো এটির দাম কত?
এটির দাম দেড়শো টাকা, একশো বিশ টাকা।
আর এই যে ওই উনি যে হাতে নিচ্ছে,
এটিও একশো বিশ টাকা, দেড়শো টাকা, একশো টাকাও বেশি।
আর শুরু উড়াগুলা,
শুধু ষাট টাকা, সত্তর টাকা, ষাট সত্তর বেশি হয়।
আর কেউ যদি একটু বেশা বেশি নিতে চায়,
বেশি বেশি নিলে পাঁচ দশ টাকা কম আছে।
ও এটা মানে নেওয়ার উপরে।
হ্যাঁ,
আর এই যে পিছনে যে কোলা,
পোলা একশো বিশ টাকা।
এটা কি এই সিজনে এটা বেশি চলে না?
সারা সারা বছর ওই বিক্রি হয়।
হ্যাঁ, কাঁচা সারা বছরই চলে না?
হ্যাঁ, সারা বছর।
আপনার বাড়ি কোথায়?
আমরা বাড়ি ষাট টেডি।
ষাট কেজি। বাড়িতেই বানান না কিনে আনেন?
আমি এটা কিনে আনি।
কোথেকে আনেন আপনারা?
এই ফুল গাছতে, আবার এই যে গ্রামতে, আবার এই যে যেন বানায় এন।
আচ্ছা, কিছু কথা জানলাম এই ভাইয়ের কাছ থেকে, এবং এই ভাই আসলে কাঁচা ঘুরে ঘুরে দেখতেছেন, মনে হয় কম কেনার ইচ্ছা আর কি, কম দাম দিয়ে কিনতে যেতেছেন না? হ্যাঁ, দাম কি বেশি চা না কম চা?
না, চাইছি সামারিক মতো নয়, তা আমি বিশ টাকা কম দিতাম চেষ্টা করলাম।
চেষ্টা করতেছেন। এই বেটা একটু কম রাখে দিন, চা টাকাই তো না। তো যাই হোক, আমরা দেখাই যে অনেকগুলা কাঁচা নিয়ে কিন্তু প্রতি শুক্র রবিবার, মঙ্গলবার এবং শুক্রবার ওই তিন দিন কিন্তু এখানে আসেন। দেখি এই যে এক ছোট ভাই খেলা দেখে না, কাঁচা কিন্তু আইছে। কিরে খেলা দেখ না, কাঁচা কিনবি?
খেলা খেলায় দেখতে।
ও খেলা দেখতেছেন, যাও। এ মুরব্বী, আপনি কি করেন?
জি, কাঁচা বেশি ব্যবসা করি, ব্যবসা করি।
কাঁচা আনছেন না? বাড়ি কোথায়?
পাটুয়া ভাঙ্গা।
পাটোভাঙ্গা না?
জি
কাঁচা চুরুটি কত আপনার সামনে?
জি আশি টাকা।
আশি টাকা না? আর এই যে সামনের বড়টি
সামনে বড় দুই দেড়শো টাকা।
দেড়শো টাকা। ও না বেচ তাহলে কম বেচে তো যাইতেন না?
কম বেশি দশ টাকা কম দেয় এক বেটা, এই বাড়াইয়াও দেয় এরকম, মানে দেড়শো টাকা মানে আমরা আপনার কাছে বেশি আর কি, আমরা ষাট টাকা চাই।
আচ্ছা, তো মানে যে ব্যবসা বাণিজ্য করেন কিছু প্রফিট হয়? প্রফিট হয় কিছু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ। আর যারা এরকম কাঁচা নিতে চায় তারা কি রোববার, মঙ্গলবার, শুক্রবার আসলে পাবে?
হ্যাঁ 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 পাওয়া যায়।
হ্যাঁ। আর এই যে দাড়ি এগুলো বুনেন না?
না, এইগুলো আর বুনি না, এগুলো বুনি না।
বুনেন না? কেউ যদি অর্ডার দিতে চায়
অর্ডার দিলে বানায় দিই,
বানাই দিতে পারবেন? এমনি বুনেন না, কিন্তু অর্ডার দিলে বানাই দিতে পারবেন।
অর্ডার দিলে হ্যাঁ বানাই।
তো একটা দাড়ির দাম কত বর্তমানে?
একটা গাড়ির দাম এখন সাতশো টাকা হইছে,
আর নামাজের পাটি?
আমাদের বাড়ি অন্তত তিনশো টাকার নিচে হবে না।
তাহলে তো প্লাস্টিকটা কিনে নেবো মানুষে।
প্লাস্টিকটা এটা কিনতে পারে যার যেটা, প্লাস্টিকে একটা আরাম, বেতারটাই একটা।
আচ্ছা ঠিক আছে।
যারা ভালো মানুষ এরা মানে
তো এই ব্যবসা করে ভালোই আছেন?
জি হ্যাঁ ভালো ব্যবসা করে।
হ্যাঁ, মোটামুটি প্রফিটের সংসার চলে।
হ্যাঁ সংসার চলে।
ঠিক আছে, ধন্যবাদ। কারণ।